বিখ্যাত তাবেঈ হযরত উরওয়া ইবনু জুবাইর রহিমাহুল্লাহ, তার বাবা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সম্মানিতা মা ছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত উরওয়া ইবনু জুবাইর রহিমাহুল্লাহ তিনি বিখ্যাত হাদিস বিশারদ ছিলেন এবং মদিনার 7 ফকিহদের অন্যতম ফকিহ ছিলেন। শেষ বয়সে প্রাণীদের একটি আস্তাবল দেখতে গিয়ে একটি জানোয়ারের আঘাতে তার ছেলে মুহাম্মদ মারা যান। একটি পায়ে আঘাত লাগার কারণে সেই পাটি শেষ পর্যন্ত কাটতে বাধ্য হন। ডাক্তারগণ তার পা কাটার পরে হযরত উরওয়া ইবনু জুবাইর রহিমাহুল্লাহ জ্ঞান ফেরার পরে ওই কাটা পাটি নেড়ে চেড়ে পাকে লক্ষ্য করে বলেছিলেন, ওই সত্তার শপথ যিনি তোকে দিয়ে আমার বোঝা বহন করিয়েছেন, তিনি খুব ভালো করেই জানেন আমি কোনো হারাম রাস্তায় পা বাড়াইনি। এত বিপদ আপদ থাকা সত্ত্বেও তার মুখ দিয়ে কখনোই অভিযোগ উচ্চারিত হয়নি, বরং সবসময় তিনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতেন এবং আল্লাহ তাআলার কাছে বলতেন, রব্বুল আলামিন, আমি আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনি আমার 4 হাত পায়ের মধ্যে মাত্র একটি নিয়েছেন, আমার 4 জন ছেলের মধ্যে একজন মাত্র ছেলেকে নিয়েছেন, বাকি 3টিকে রেখে দিয়েছেন। আপনি নিয়েছেন সামান্য, রেখে দিয়েছেন বেশি। যদি কিছু বিপদ আপদ আমাকে দিয়েই থাকেন, তার চেয়ে বেশি সময় আমাকে সুস্থতার মধ্যে রেখেছেন। আরেকটি বিষয় চিন্তা করুন, আমাদের এই সমাজে এসে কোনো একজন আলেম কিংবা একজন সাধারণ ব্যক্তির যদি শেষ বয়সে পা কাটতে হয়, তাহলে তার ব্যাপারে আমরা কেমন ধারণা পোষণ করি?